হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ক্লিক করার আগে আপনারা দেখেই তো ফেলেছেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিতে চলেছে কিছু হার্ড কিক। আপনারা হার্ড কিকগুলো ডাউনলোড করতে পারবেন একদম ফ্রিতে। কীভাবে ডাউনলোড করবেন তাও দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। আপনারা ডাউনলোড করার পরে একটা তিরিশ টাকা পাসওয়ার্ড পাবেন। তিরিশ টাকা পাসওয়ার্ডটা ভিডিও থেকে কালেক্ট করে নেবেন। কালেক্ট করার পরে আপনারা সিম্পলি যেটা ডাউনলোড করছেন সেটাকে পাসওয়ার্ডটা বসিয়ে স্ট্রাক করার পরে আমাদের প্লে স্টোরে মোবাইল অ্যাপসের মধ্যে প্রবেশ করা হবে। প্রবেশ করার পরে তো আমি আপনাদেরকে সিম্পলি একটু একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে কী কী কীরকম হার্ড কিক আছে। ফাইনালি ভিডিও শুরু করা যাক। তো যেহেতু আপনাদের উপকারের জন্য আমি এখানে আসছি, আমার এখানে আসার কোনো ইচ্ছাই ছিল না। তো আমি দেখেছি অনেকের কাছ থেকে খুঁজেছি কিন্তু কারোর কাছে এভাবে পাইনি। তো ঠিক আছে, তো আমি ভাবছি আমি নিজেও এরকম একটি অ্যাডমিন হয়ে যাবো, আমি সবাইকে এগুলো শেয়ার করব তো একদম ফ্রিতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করে দেবেন। নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো আমি আপনার সিম্পলি আমাদের ফাইলটি ওপেন করে ফেলেছি। আমাদের এই ফাইলের মধ্যে আমি যেহেতু আমার হার্ড কিকগুলো রেখেছি, হার্ড কিকগুলো আমি এখান থেকে খুঁজে আনবো। তো আপনারা অবশ্যই দেখতে থাকেন। আমার আমার হার্ড কিকগুলো আমি অলরেডি পেয়েও গেছি। তো এখন আপনাদেরকে একটু শুনিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন শুনে দেখতে হয়। আর তো গাইস, এখানে অনেকগুলো হার্ড কিক আছে, এগুলো গানের মধ্যে ইউজ করলে অনেক সুন্দর মানায়। তো আমি আজকে এই ভিডিওতে আমি এগুলো আপনাদেরকে শেয়ার করে দিব। তো যারা তারা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক একটি কমেন্ট করে দেবেন, কারণ আমাদের কিছু লাইক, কিছু কমেন্ট, কিছু ভিউজ কমপ্লিট হলে আমি আপনাদেরকে লিঙ্কটা শেয়ার করবো। তো তাড়াতাড়ি আমাদের চ্যানেলের ভিডিওটা খুব প্রচুর পরিমাণে শেয়ার করো। তো আমি আপনাদেরকে আগামীতে একটি ডিজে কিক মাস্টারিং একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে সঙ্গে থাকবেন। তো আজকে এই ভিডিও থেকে যারা পাসওয়ার্ড পেনে তারা অবশ্যই, যারা পাসওয়ার্ড পেয়েছেন তারা এখনই গিয়ে ওটা ডাউনলোড করে এখানে পাসওয়ার্ডটা দিয়ে আনচিপ করে ফেলো। তো তাড়াতাড়ি অ্যাড করে ফেলো, তো কাজ করে ফেলো তাড়াতাড়ি। আমি ভিডিওটা তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি, আপনাদের জন্য একটু লেট হয়ে গেছে কয়েক ঘন্টা, তো আপনারা অবশ্যই মেনে নেবেন। আপনারা সিম্পলি আমি আপনাদেরকে একটি হার্ড কিক মাস্টারিংয়ের ভিডিও নিয়ে চলে আসবো আগামীতে। তো আপনারা অবশ্যই কমেন্ট করেন, আমি হার্ড কিকের মাস্টারিংয়ের ভিডিও নিয়ে চলে আসবো। তো আমি অনেক ভিডিও আপনাদেরকে অবশ্যই দিয়েছি, যারা এখন হয়তো মিউজিক অ্যাড করতে হয় না তাড়াতাড়ি মিউজিক অ্যাড করে ফেলবেন। যারা এখানে স্যাম্পলগুলো ইউজ করতে পারবেন না তাড়াতাড়ি আমাদের এই ভিডিওতে কমেন্ট করে ফেলেন, আমি আপনাদের জন্য স্যাম্পলগুলো নিয়ে চলে আসবো। তো আমি আপনাদের জন্য একটা ছোট্ট করে জিনিসটা D J mix mix D J remix বানাচ্ছি, তো আপনারা এটা দেখেই চলে যাবেন, ঠিক আছে। তো ফাইনালি আপনারা দেখতে থাকেন আমি কীরকম করে একটা মিউজিক বানিয়ে ফেলেছি। এখানে কিছু হার্ড কিক নিয়ে আর আমার কাছ থেকে একটা বেস লাইন নিয়ে আমি এরকম করে বানিয়ে ফেলেছি। আপনাদেরকে আরও দিয়ে দিব, অনেক বেস লাইন দিব, অনেক কিছু দিব আপনাদেরকে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে। তো গাইস, তো এইভাবে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার কাজ কমপ্লিট হওয়ার পরে আপনি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিতেছি কীরকম হচ্ছে। তো শুধুমাত্র একটা কিক একটা বেস লাইন দিয়ে আপনাদের জন্য আজকে এই ভিডিওটা বানালাম। তো অবশ্যই দেখতে পাচ্ছেন, যারা এখন পর্যন্ত পাসওয়ার্ডটা পাননি তারা তাড়াতাড়ি ভিডিও শুরু থেকে দেখো, পাসওয়ার্ডটা পেয়ে যাবে। তো আমি এখানে আমি স্যাম্পলগুলো ইউজ করে একটা শুধু বেস লাইন আর শুধু কিক দিয়ে একটা ভিডিও বানিয়ে দেখেছি। তো আমি সামনের ভিডিওতে এটার একটা বিস্তারিত তথ্য আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করবো। আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, সুন্দর করে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো। তো আমি আপনাদের জন্য উপকার করব। তো আশা করি বুঝতেই ফেলেছ। তো গাইস বেশি লং করব না, কারণ আমার ভিডিও শর্ট করতে হবে, আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না। শেষ পর্যন্ত ভালো থাকবেন। তো আমি আপনাদেরকে অনেক কথা বলেছি, কেউ ভুল করে থাকে, আমি যদি ভুল করে থাকি আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরকে অনেক কিছু দিয়েছি, আরও কোনো কিছু দেওয়ার চেষ্টা করবো, অনেক কিছু শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো কীভাবে কীভাবে কী করতে হয়। তো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শেষ করবো। খুব শীঘ্রই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপনার জন্য নিয়ে আসতে পারি। তো শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।
Yeah.